আমাদের সৌরজগৎটি অনেকটাই নিখুঁতভাবে সাজানো বলে মনে হয়, কিন্তু মঙ্গল এবং বৃহস্পতির কক্ষপথের মধ্যে একটি বিশাল এলাকা রয়েছে যা সম্পূর্ণ বিশৃঙ্খল। এই অঞ্চলটিকে বলা হয় অ্যাস্ট্রয়েড বেল্ট। এই এলাকাটি সৌরজগতের এক অদ্ভুত এবং রহস্যময় স্থান এবং এটি একটি অসম্পূর্ণ গ্রহের গল্প বহন করে। বিজ্ঞানীরা শতাব্দীর পর শতাব্দী ধরে এই অঞ্চল নিয়ে গবেষণা করে এর সম্পর্কে অনেক কিছু জানতে পারলেও এখনও অনেক বিষয় অজানাই রয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব সৌরজগতের সবচেয়ে অস্থির এলাকা অ্যাস্ট্রয়েড বেল্টের ইতিহাস সম্পর্কে এবং আরও জানব এই অ্যাস্ট্রয়েড বেল্ট কি পৃথিবীর জন্য বিপজ্জনক, নাকি এতে এমন কোনো বিরল খনিজ পদার্থ রয়েছে যা কিনা ভবিষ্যতে মানব সভ্যতার জন্য কল্যাণ বয়ে আনবে। আমি ইমন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Biggan Verse. 18 শতকের শেষের দিকে মহাকাশবিদরা টিডিউস বোর্ড সূত্রের ভিত্তিতে ধারণা করেছিলেন যে মঙ্গল আর বৃহস্পতির মাঝে একটি গ্রহ থাকা উচিত, কিন্তু সেই স্থান ফাঁকা ছিল, কোনো গ্রহের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। 1801 সালে ইতালির মহাকাশবিদ জিউসেপি পিয়াজ্জি টেলিস্কোপ দিয়ে মহাকাশ পর্যবেক্ষণকালে একটি চলমান আলোকবিন্দু দেখতে পান, যা সিরিজ নামে পরিচিত হয়। এটি প্রথম আবিষ্কৃত অ্যাস্ট্রয়েড যা শুরুতে গ্রহ হিসেবে মনে করা হলেও পরবর্তীতে বোঝা যায় গ্রহের তুলনায় এটি একটি ছোট অবজেক্ট। পিয়াজ্জির আবিষ্কারের পর আরও ছোট ছোট অবজেক্ট যেমন পালাস, জুনো এবং ভেস্তা আবিষ্কৃত হয়, যা মঙ্গল এবং বৃহস্পতির মাঝে একটি বিশাল বেল্টের অস্তিত্বকে নিশ্চিত করে। বিজ্ঞানীরা বুঝতে পারেন যে মঙ্গল এবং বৃহস্পতির মাঝখানে একটি আস্ত গ্রহের পরিবর্তে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র অবজেক্ট মিলে একটি অঞ্চলের সৃষ্টি হয়েছে, যা অ্যাস্ট্রয়েড বেল্ট নামে পরিচিত হয়। এই রহস্যময় অঞ্চল কিভাবে গঠিত হয়েছিল তা জানতে চলুন একটু পিছনে ফিরে যাই। অ্যাস্ট্রয়েড বেল্টের সৃষ্টি হয়েছে প্রায় 4.6 বিলিয়ন বছর আগে, যখন আমাদের সৌরজগৎ গঠিত হচ্ছিল।
এই সময়ে গ্যাস ও ধুলোর বিশাল মেঘ থেকে সূর্য এবং গ্রহগুলো গঠিত হয়। মঙ্গল আর বৃহস্পতির মাঝখানে প্রচুর পাথর ও ধাতুর টুকরো মিলে একটি গ্রহ তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু বৃহস্পতির শক্তিশালী মহাকর্ষ এই অঞ্চলের পদার্থগুলোর উপর তীব্র প্রভাব ফেলতে থাকে, যার ফলে সেগুলো একত্রিত হয়ে একটি আস্ত গ্রহ গঠন করতে ব্যর্থ হয়। এই অবস্থায় থাকা পাথর ও ধাতুর টুকরোগুলোই পরবর্তীতে অ্যাস্ট্রয়েডে রূপান্তরিত হয় এবং মিলে তৈরি হয় অ্যাস্ট্রয়েড বেল্ট। আজও এই অ্যাস্ট্রয়েড বেল্ট আমাদের সৌরজগতের প্রাথমিক ইতিহাসের সাক্ষী হয়ে আছে, যা প্রমাণ করে কিভাবে বৃহস্পতির মহাকর্ষীয় শক্তি এই বেল্টের সৃষ্টিতে ভূমিকা রেখেছে। এই অঞ্চলের আকৃতি এবং বিস্তৃতির দিকে একটু নজর দেওয়া যাক। অ্যাস্ট্রয়েড বেল্ট মঙ্গল এবং বৃহস্পতির কক্ষপথের মধ্যে অবস্থিত, যা সূর্য থেকে প্রায় 329 থেকে 478 মিলিয়ন কিলোমিটার দূরে বিস্তৃত। এখানে থাকা প্রতিটি অ্যাস্ট্রয়েডের মধ্যে গড় দূরত্ব প্রায় 6 লক্ষ মাইলেরও বেশি। ভাবা যায়, আমাদের পৃথিবীর পরিধি প্রায় 24,901 মাইল, অর্থাৎ অ্যাস্ট্রয়েড বেল্টের বস্তুরা একে অপরের থেকে প্রায় 24 গুণ বেশি দূরত্বে অবস্থিত। এটা কল্পনা করাও কঠিন যে মহাকাশের এই অংশটি এত বড় হলেও এখানে থাকা অ্যাস্ট্রয়েডগুলো একে অপরের থেকে এত দূরে ছড়িয়ে আছে। অনেকেই মনে করেন যে বেল্ট অ্যাস্ট্রয়েডে পরিপূর্ণ, তবে তা ঠিক নয়। অ্যাস্ট্রয়েড বেল্ট এতটাই বিস্তৃত যে বস্তুগুলো বেশ ছড়িয়ে ছিটিয়ে থাকে। আসলে বিভিন্ন মহাকাশযান সহজেই বেল্টের মধ্য দিয়ে সংঘর্ষ ছাড়াই ভ্রমণ করতে পেরেছে। তবে প্রশ্ন উঠে আসে, এই অ্যাস্ট্রয়েড বেল্ট কি আমাদের পৃথিবীর জন্য বিপজ্জনক? সৌভাগ্যক্রমে অ্যাস্ট্রয়েড বেল্ট থেকে কোনো বস্তু সরাসরি পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা খুবই কম, কারণ অ্যাস্ট্রয়েড বেল্টের বস্তুগুলো গ্রহাণু বেল্টের সীমানা ছেড়ে খুব একটা বাইরে আসে না। তবে কিছু অ্যাস্ট্রয়েড সৌরজগতের অন্যান্য বস্তু যেমন গ্রহ বা চাঁদের গ্র্যাভিটেশনাল প্রভাবে কক্ষপথ পরিবর্তন করতে পারে। এ ধরনের অ্যাস্ট্রয়েডগুলোকে নিয়ার আর্থ অবজেক্ট বলা হয়। এদের মধ্যে কিছু অ্যাস্ট্রয়েড পৃথিবীর দিকে আসতে পারে এবং সেক্ষেত্রে তারা বিপজ্জনক হতেও পারে। বিজ্ঞানীরা প্রতিনিয়ত অ্যাস্ট্রয়েডের গতিবিধি পর্যবেক্ষণ করেন এবং সম্ভাব্য ঝুঁকি নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। বিশেষ ধরনের টেলিস্কোপ এবং মহাকাশযান দিয়ে তারা অ্যাস্ট্রয়েডের গতিপথ নির্ধারণ করে এবং প্রয়োজন হলে সতর্কতামূলক পদক্ষেপ নেন। বর্তমানে পৃথিবীর জন্য সরাসরি কোনো বড় ধরনের হুমকি নেই, তবে আমাদের প্রযুক্তি প্রস্তুত রয়েছে যে কোনো ধরনের ঝুঁকি মোকাবেলা করার জন্য।
এই অ্যাস্ট্রয়েড বেল্ট আরেকটি বিষয়ের জন্য আলোচনায় আসে, তা হল এর খনিজ পদার্থ। অ্যাস্ট্রয়েড বেল্টে লক্ষ লক্ষ অ্যাস্ট্রয়েড রয়েছে যেগুলো বিভিন্ন খনিজ পদার্থে সমৃদ্ধ। প্রথমে আসি লৌহ এবং নিকেলের কথায়। বেশিরভাগ ধাতব অ্যাস্ট্রয়েডে প্রচুর পরিমাণে লোহা এবং নিকেল পাওয়া যায়, যা এগুলোর প্রধান উপাদান। এছাড়াও সিলিকন, ম্যাগনেসিয়াম এবং অক্সিজেনের মতো উপাদানও এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এমনকি প্লাটিনামের মতো মূল্যবান ধাতুও সেখানে রয়েছে, যা পৃথিবীতে বিরল। পানির বরফও কিছু অ্যাস্ট্রয়েডে পাওয়া যায়, যা মহাকাশে জলের উৎস হিসেবে কাজ করতে পারে। বিশেষ করে সি টাইপ অ্যাস্ট্রয়েডে প্রচুর পরিমাণে কার্বন এবং অন্যান্য জৈব যৌগিক পদার্থ থাকে। এসব মূল্যবান ও বিরল খনিজ এবং ধাতু আহরণের জন্য ভবিষ্যতে বেশ কয়েকটি বেসরকারি কোম্পানি পরিকল্পনা করছে। এরা মহাকাশ খনি খননের মাধ্যমে অ্যাস্ট্রয়েড থেকে খনিজ পদার্থ সংগ্রহের আশা করছে, যা ভবিষ্যতে মহাকাশে মানব বসতি স্থাপন এবং প্রযুক্তির উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। অ্যাস্ট্রয়েড বেল্টের সবচেয়ে বড় সদস্যটির নাম হল সিরেস। এর ব্যাস প্রায় 940 কিলোমিটার, যা এটিকে বামন গ্রহের মর্যাদা দিয়েছে। আসলে সিরেস এতটাই বড় যে এটি বেল্টের মোট ভরের 1/3-এর বেশি ধারণ করে। সিরেসের পৃষ্ঠে বরফের স্তর রয়েছে এবং ধারণা করা হয় এর নিচে থাকতে পারে এক বিশাল জলধারা। বিজ্ঞানীদের মতে এখানে জীবনের সম্ভাবনাও রয়েছে, তাই সিরেস শুধু আকারেই নয়, বৈজ্ঞানিক আগ্রহেরও শীর্ষে। অ্যাস্ট্রয়েড বেল্টে শুধু বড় গ্রহাণু নয়, রয়েছে এমন কিছু ক্ষুদ্র গ্রহাণু যেগুলোর আকার মাত্র কয়েক মিটারের মতো। অ্যাস্ট্রয়েড বেল্টের সবচেয়ে ছোট গ্রহাণুর নামগুলো নির্দিষ্টভাবে চিহ্নিত করা কঠিন, কারণ তারা অত্যন্ত ক্ষুদ্র এবং অনেক সময় আমাদের টেলিস্কোপের নজর এড়িয়ে যায়। এই বেল্ট নিয়ে প্রচুর পরিমাণে গবেষণা করা হচ্ছে। অ্যাস্ট্রয়েড বেল্ট নিয়ে গবেষণার মূল কারণ হল এটি আমাদের সৌরজগতের গঠন এবং তার বিবর্তন সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ধারণ করে। বিজ্ঞানীরা মনে করেন অ্যাস্ট্রয়েড বেল্টের বস্তুগুলো সৌরজগতের গঠনের প্রাথমিক উপাদান, যা আজও অপরিবর্তিত অবস্থায় আছে। তাই এগুলোর গঠন, উপাদান এবং গতিবিধি নিয়ে গবেষণা করে আমরা আমাদের সৌরজগতের প্রথম দিকের ইতিহাস জানতে পারি। অ্যাস্ট্রয়েড বেল্ট সৌরজগতের একটি রহস্যময় স্থান, তবে এটি আমাদের ভবিষ্যতের উন্নয়নের জন্য অপরিহার্যও হতে পারে। এখানে লুকিয়ে থাকা মূল্যবান সম্পদ যেমন আমাদের মহাকাশ অভিযানে সহায়ক, তেমনি কিছু গ্রহাণু পৃথিবীর জন্য বিপদের কারণও হতে পারে। যদিও এই অঞ্চলের অনেক কিছুই এখনও অজানা, বিজ্ঞানীরা নিরলসভাবে এর রহস্য উদ্ঘাটনে কাজ করে যাচ্ছেন। আশা করা যায় ভবিষ্যতে আমরা আরও নতুন তথ্য পাব যা মানবজাতির উন্নতিতে ভূমিকা রাখবে।
আপনি কি জানেন সৌরজগতের সবচেয়ে বড় চাঁদ কোনটি? আর কি এমন অসাধারণ বৈশিষ্ট্য রয়েছে যা একে অন্য সব চাঁদ থেকে আলাদা করে? বৃহস্পতি গ্রহের সবচেয়ে বড় এই অবিশ্বাস্য চাঁদটি সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে পারেন।